রোদের কষ্ট, পিপাসার কষ্ট, ক্ষুধা,
জামায়াত ইসলামীর কোনো সমাবেশ থেকে এক টাকাও কাউকে দিয়েছে এরকম যদি প্রমাণ বাংলাদেশে কোনো মিডিয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশকে কেন্দ্র করে লক্ষ লক্ষ জনতা আজ রাজধানীতে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত করেছে। রাস্তার অলি গলি পর্যন্ত সম্পূর্ণ হয়ে গেছে জামাতের নেতা কর্মীদেরকে। বাংলাদেশের এই নতুন ইতিহাস নজিরবিহীনভাবে তৈরি করতে যাচ্ছে বাংলাদেশ জামাতে ইসলাম। আসুন সর্বশেষ আমরা সোহরাওয়ার্দী উদ্যানের বক্তব্য ও সেখানকার পরিস্থিতি বিস্তারিত আপডেট জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
রোদের কষ্ট, পিপাসার কষ্ট, ক্ষুধা, বসবার কষ্ট, গরমের কষ্ট, আমরা কি আল্লাহর সন্তুষ্টির নিয়ামতের কারণে সব কি মেনে নিতে রাজি আছি কিনা বলুন? আমরা নিজেদের প্রয়োজনে মাঠে ঘাটে রোদে বৃষ্টিতে ক্ষুধার জ্বালা সহ্য করে নিজের প্রয়োজন আমরা পূরণ করে থাকি, কি বলেন ঠিক কিনা? আজকে দিনের প্রয়োজন পূরণ করে মহান আল্লাহর কাছে প্রমাণ দিতে চাই যে হ্যাঁ আল্লাহ, আমরা তোমার গোলাম, তোমার সব ফয়সালা আমরা রাজি আছি, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের আবহাওয়াকে অনুকূল রেখে লক্ষ লক্ষ মানুষ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, রাজধানী শহর, নগর, বন্দর, অলি গলি ছাপিয়ে রাজধানী জনসমুদ্রে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ, তুমি আজকের জনসভাকে তোমার সমস্ত করুণা, ক্ষমা, রহমত দিয়ে তুমি পরিপূর্ণ করে দাও, বলুন আমিন। আপনাদের সবার কাছে সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে সালাম এবং দোয়া। এই আলো ঝলমল রৌদ্র করুজ্জ্বল দিনে আপনারা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হয়েছেন, সকলকে আমিরে জামাতের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই জানেন, জনসমাবেশে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, সকল নেতৃবৃন্দ ইনশাআল্লাহ আসতে শুরু করেছেন। দুপুর দুইটায় তাদের বক্তব্য শুরু হবে। তার আগে কিছুক্ষণ পরেই আকর্ষণীয় মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ইনশাআল্লাহ। সবাই বলুন ইনশাআল্লাহ। সাইমুম শিল্পী গোষ্ঠী বাংলাদেশের বিভিন্ন মহানগর জেলা থেকে আগত খ্যাতিমান শিল্পীদের সমন্বয়ে আজকে মনোমুগ্ধকর এই সাংস্কৃতিক পরিবেশনা। আমরা আল্লাহ তাআলার এই রোদ, আল্লাহ আমাদেরকে যা উপহার দিয়েছেন সব কিছুকে নিয়ামত মনে করে এগুলো আমরা উপভোগ করব। সবাই রাজি আছি? তাহলে আল্লাহর শুকরিয়ার জন্য কয়েকটা স্লোগান আমরা দিতে থাকি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আজকে আপনারা যে লক্ষ লক্ষ জনস্রোত এই সোহরাওয়ার্দী উদ্যানে দেখতে পাচ্ছেন, নাই এই লক্ষ জনতা নিজের পকেটের টাকা খরচ করে এই জনস্রোতে এসে প্রমাণ করেছে তারা ইমানের দাবিতে কোরআন কায়েমের জন্য তারা এই তারা আজকে এই সমাবেশে এসে উপস্থিত হয়েছে। সুতরাং আজকের এই সমাবেশ প্রমাণ করছেন আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর শাসন কায়েমের বাংলাদেশ। সুতরাং বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম ইসলামী দল একতাবদ্ধ হয়েছেন। আজকের এই মাহফিলে জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত, খিলাফত মজলিস সহ সমস্ত ওলামায়ে কেরাম উপস্থিত হবেন। সমস্ত ওলামায়ে কেরাম একতাবদ্ধ হয়ে যখন ঘোষণা দেবেন, আর বাংলাদেশের ওলামায়ে কেরাম একতাবদ্ধ যদি আমরা হয়ে যাই, এই বাংলাদেশে কোনো সুদ, ঘুষ, দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজ, এই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ ক্ষমতার আসনে আসতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং বাংলাদেশে কোরআন সুন্নাহর শাসন কায়েমের জন্য, ইনসাফপূর্ণ ন্যায় কায়েমের জন্য আজকের এই সমাবেশকে আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলেন আমিন। আপনাদের চিৎকার করে বলতে চাই, আগামীর কোরআন কায়েমের কি কোনো মার্কা আছে? আরো জোরে বলেন, কোন সে মার্কা? আরো জোরে, জোরে বলো না, জোরসে বলো। জামাত ইসলামের ছাত্র শিবিরের আমিরে জামাতের কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, জনতার পক্ষে লিল্লাহে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সমাবেশ আমিরে জামাতের সমাবেশ, আমিরে জামাতের সমাবেশ, কোরআন সুন্নাহর সমাবেশ,
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা সরাসরি সেখানকার প্রত্যক্ষদর্শী ও নেতাকর্মীদের কাছ থেকে মন্তব্য জানবো যে আজকের এই সমাবেশ থেকে তাদের কি কি ধরনের বার্তা ও দফা দাবি করতে যাচ্ছে সরকারের কাছে এবং আগামী নির্বাচনের রোডম্যাপ তারা কিভাবে প্রস্তাবন করতে যাচ্ছে, আরও বিস্তারিত জানছি রিপোর্টে।
জামায়াত ইসলামীর কোনো সমাবেশ থেকে এক টাকাও কাউকে দিয়েছে এরকম যদি প্রমাণ বাংলাদেশে কোনো মিডিয়া কোনো কেউ দেখাইতে পারবে না। আজকে আমরা যারা জামাত ইসলামীর নেতৃবৃন্দ বা কর্মীরা এখানে আসছে, সবাই তাদের পকেটের টাকা দিয়ে এখানে ঢাকা শহরে আসছে জাতীয় সমাবেশে।
অনেক মানুষ এই সমাবেশে আসার জন্য, বিশেষ করে আমাদের মতো যারা ইয়াং জেনারেশন, যাদের চাকরি বাকরি নাই, তারা কয়েকদিন যাবত টাকা জমা করে, টাকা ধার নিয়ে বিভিন্ন মাধ্যমে তারা এই সমাবেশে আসার জন্য শতভাগ চেষ্টা করেছে। তারপরও অনেকে টাকা থাকা সত্ত্বেও আসতে পারে না, এই যে সীমাবদ্ধতার কারণে, যানবাহনের অসুবিধার কারণে। জামায়াত ইসলামীতে আমরা যেটা দান করি এটা হলো আমাদের ইনকামের একটা অংশ। আমরা এটা জামাত ইসলামী যেহেতু আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করছে, আমরা আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক এই চাহিদার আলোকে আমরা আমাদের পকেট থেকে ব্যয় করি। জামাত ইসলামী কখনো কারো ঘাড়ে চাপ দিয়ে, কারো ঘাড়ে বন্দুক ধরে, কারো কাছ থেকে চাঁদাবাজি করার কোনো ইতিহাস জামাত ইসলামীতে নাই, থাকবো না ইনশাআল্লাহ।
যারা জামাত ইসলামী করে এটা তারা সাধারণত মূলত বেসিক ইসলামটা বুঝে, দিন কাকে বলে এবং ইসলাম সম্পর্কে তাদের ধারণা আছে। এর জন্য তাদের জীবনের ফাইভ পার্সেন্ট তারা মানে জিহাদ ফি সাবিলিল্লাহতে কী করে দান করে। ঠিক সেই তাদের ইনকামের ফাইভ পার্সেন্ট যে টাকাগুলো জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য আল্লাহ রাস্তার জন্য দান করে, সেই টাকাগুলো দিয়ে তারা মিছিল, মিটিং, সমাবেশ প্রত্যেক জায়গাতে তারা পৃথিবীতে এই ব্যবস্থাটা করে থাকে। এটা অন্যান্য রাজনৈতিক দল অন্যান্য রাজনৈতিক দলের যদি এ ধরনের সমাবেশ করতে হতো, আজকে আমার মনে হয় শত কোটি টাকা তাদের বাজেট করতে হতো। আজকে আমরা যারা জামাত ইসলামী নেতৃবৃন্দ বা কর্মীরা এখানে আসছে, সবাই তাদের পকেটের টাকা দিয়ে এখানে ঢাকা শহরে আসছে জাতীয় সমাবেশে। বাংলাদেশে আপনি চিন্তা করবেন এখানে মিডল ফ্যামিলির মানুষজন বেশি, তার মানে এখানে সব হাফ ফ্যামিলির লোকজন খুবই কম, মিডল এবং নিম্ন শ্রেণীর মানুষ বেশি। এখানে সবাই রিক্সাওয়ালা শ্রেণী, কর্মজীবী মানুষ বেশি আছে আমাদের এখানে। যারা আপনি বলছেন খোলা বিক্রি করে, এখানে রিক্সা চালক, ক্ষেত খামারে কাজ করে এবং ডেলি যারা ইনকাম করে তাদের টাকা পয়সা দিয়ে, নিজ টাকা দিয়ে তারা এটাকে মনে করে তারা দিন কায়েমের একটি সৎ পথ। এর চেয়ে ভালো উত্তম কাজ পৃথিবীতে আর কিছু হতে পারে না বলে মনে করে। এর জন্য তারা তাদের নিজের পকেটের টাকা দিয়ে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে তারা অংশগ্রহণ করে।
সমাবেশে আসলে কাউকে কোনো কাউকে কি কোনো টাকা দেয় মানে সংগঠন থেকে?
হ্যাঁ, এটা খুব ভালো কথা। আপনি আপনি বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে জামায়াত ইসলামীর কোনো সমাবেশ থেকে এক টাকাও কাউকে দিয়েছে এরকম যদি প্রমাণ বাংলাদেশে কোনো মিডিয়া কোনো কেউ দেখাইতে পারবে না। কারণ এখানে টাকা নিজেরা দিয়ে আসে, বরঞ্চ একজনে আরও দুইজন বাইকে নিজের পকেটে টাকা খরচ করে নিয়ে আসে। আমাদের বেলায় আমাদের বেলায় আজকে আমরা দেখেছি, আমাদের এখানে মনে করেন পাঁচটা গাড়ি আসছে, পাঁচটা গাড়ির মধ্যে দুইটা গাড়ির পয়সা একজনে দিয়ে দিছে, এরকম টাকাওয়ালা যিনি আছেন ওইরকম, এইরকম জামাত ইসলামের ইতিহাসে এরকম। তো এরকম সৎ একজন যারা এরকম সুশৃঙ্খল এবং সৎ নেতৃত্বে বাংলাদেশ দিতে পারছে, তাদের হাতে যদি বাংলাদেশ যায়, আপনারা দেখবেন।
দর্শক, এই মুহূর্তে আমি রয়েছে শাহবাগে এবং যেমনটি দেখছিলেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে মহাসমাবেশ, সে সমাবেশ উপলক্ষে প্রচুর সংখ্যক মানুষের যে আসতে শুরু করেছে সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। এবং
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সুদূর সুদূর সারা দেশ থেকে যে সংখ্যক যে পরিমাণ নেতাকর্মী আসতে শুরু করেছে, আসলে জনসমাবেশে তাদেরকে কতটুকু ঠাঁই দেওয়া যাবে এ নিয়ে সন্দেহ রয়েছে বলে জানিয়েছেন নেতাকর্মীরা। আমরা এখন আরেকজন কর্মীর সঙ্গে কথা বলবো। যে আপনি কোথা থেকে আসছেন,
জি, আসসালামু আলাইকুম। আমি চট্টগ্রাম লোহাড়া থেকে আসছি।
কেমন লাগতেছে আপনার?
আমরা জনসভায় আসছি, জনসভায় আমাদের আমিরি জমাতে যেভাবে নির্দেশ দিবে সেভাবে আমরা কাজ করব।
আগামী নির্বাচনে কি জাতীয় ইসলামী জামাতকে কি
জি, আগামী নির্বাচন আমাদের আমিরি জামাত ডাক্তার শফিকুর রহমান যেভাবে নির্দেশ দিবে সেভাবে আমরা ঢাকার যেভাবে আসছি এভাবে কাজ করবো ইনশাআল্লাহ।
আপনি কি সংসদে তাকে দেখতে চান কিনা?
আমি সে দেখতে চাই ডাক্তার শফিকুর রহমানকে আগামী নির্বাচনে আমরা বিপুল ভোটে জয় করবো ইনশাআল্লাহ।
আপনার আসতে কি কোনো সমস্যা হয়েছে?
জি না, আমাদের আজকে কোনো সমস্যা হয় না, আমরা খুব শান্ত আছি, খুব নিরাপদ আছি ইনশাআল্লাহ।
আসতে কি কোনো সমস্যা হয়েছে? জামাতের যে সমাবেশ ঘিরে দীর্ঘ মানুষের যে আশা, এখন এই মুহূর্তে আরেকজন দাঁড়িপাল্লা হাতে নিয়ে দেখতে পাচ্ছি, তার সঙ্গে কথা বলবো। জি, আপনি কোথা থেকে আসছেন?
জি আসসালামু আলাইকুম, আমি ভালুকা থেকে আসছি, ময়মনসিংহ, ভালুকা ময়মনসিংহ।
আপনি কি হেঁটে আসছেন সেখান থেকে? ময়মনসিংহ থেকে কি হেঁটে আসছেন?
না, মহাখালী পর্যন্ত গাড়ি।
মহানগর পর্যন্ত আসছেন। আচ্ছা, আপনার এই দাঁড়িপাল্লা বানাইছেন কত টাকা দিয়ে? ঠিক কত টাকা খরচ হচ্ছে বানাইতে?
জি,
নিচে না না এটা কেন বানাইছেন?
হ্যাঁ, এটা আমাদের প্রতীক, ন্যায় ইনসাফের প্রতীক।
এটাকে আপনি বানিয়ে আনছেন কেন?
আমাদের ন্যায় ইনসাফের প্রতীক জনসাধারণকে দেখানোর জন্য
এই সমাবেশে আপনার কি কেমন লাগছে, আনন্দ লাগছে কিনা?
সমাবেশে। জি জি, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আগামী নির্বাচনে আপনি কি
যে আশা করতেছি জামাত ইসলাম হ্যাঁ বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েম করবে ইনশাল্লাহ।
কি মনে করেন, হাসিনা সরকারের মতো কি আরেকটি সরকার হবে কিনা জামাত ইসলাম?
জি না, জামাত ইসলাম হলো ন্যায় ইনসাফের প্রতীক এবং ন্যায় ইনসাফের রাষ্ট্র কায়েম করবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।